হাই, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা কাজে এসেছিলাম আমাদের রুম থেকে বা পাট্টিমাটম থেকে, এর্নাকুলাম থেকে প্রায় আটচল্লিশ কিলোমিটার দূর। তো এই আটচল্লিশ কিলোমিটার দূর আমরা অটো ভাড়া করে এসেছিলাম, প্রায় দেড় হাজার টাকা অটো ভাড়া। তো এখানে থেকে কাজ করার জন্য এসেছিলাম। তো দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অ্যাক্সিডেন্ট মানে এখানকার যে ইঞ্জিনিয়ার, তো ইঞ্জিনিয়ার এসে বলছে যে এখানকার সামান মানে যে ইন্টারলক যে টাইলগুলো, সেই টাইলগুলো এখানে হান্ড্রেড মাপের আছে, মানে একশো দশ সেন্টিমিটার। তো দশ সেন্টিমিটারের কিছুটা কম আছে। তো দশ সেন্টিমিটারের কিছুটা কম থাকার কারণে ইঞ্জিনিয়ার এটা মানতে রাজি না, পুরো দশ সেন্টিমিটারই লাগবে। তো আপনাদেরকে ইঞ্জিনিয়ার মেপে দেখছে ওটা দশ সেন্টিমিটার সামান্য একটু কম আছে, তো ইঞ্জিনিয়ার ওটা মানতে রাজি না। তো ইঞ্জিনিয়ার রাজি না বলে এখন আমাদেরকে এখন আবার চলে যেতে হবে, আবার অটো ভাড়া করতে হবে। অটো ভাড়া করে আমাদেরকে আবার সেখানে যেতে হবে। তখন আমাদেরকে সবাইকে আবার ঘুরে যেতে হবে। এখানকার যে কারটার যে মালিক সেও এসেছিল এবং সমস্ত কথা হওয়ার পর তারা আবার সমস্ত কিছু দেখবে। যদি মানে এমনিতেই কোনো কোম্পানিতে কারেক্ট মাপ পাওয়া যায় না, একদম যে সঠিক যে দশ সেন্টিমিটারের যে মাপ, সেই মাপ কোনো কোম্পানিতে হয় না, একটু কম বা বেশি হবেই। তখন ও উনি বলছে একদম কারেক্ট হান্ড্রেড লাগবে। তো একটু কমের জন্য সমস্যা হয়ে গেল। তো এবার যদি কোনো প্রকারভাবে এটা মানানো যায় এক আধ সপ্তাহের মধ্যে, তবে তারা আবার ফোন করবে, আবার আমাদেরকে আসতে হবে। যদি না মানে তাহলে আবার এর জন্য নতুন করে আবার ইন্টারলক কারেক্ট মাপ করে বানাতে হবে দশ সেন্টিমিটার, তবে এই কাজটা করা সম্ভব হবে। আমরা অনেকটা লেবেল করে ফেলেছি এবং কিছুটা ফিটিংও করে দিয়েছিলাম। তো সেই অনুপাতে আমাদের অনেকটা যে কাঠটা আপনারা দেখতে পাচ্ছেন পিছনে পালা দেওয়া আছে, এগুলো সব প্রায় হয়ে যেত, শুধুমাত্র কাঠটার মাপের কারণে এটা হয়নি। তবে যাই হোক, কাজ তো তবে এখানকার যে পরিবেশটা মনোরম পরিবেশ, বাচ্চাদের খেলার জায়গা, তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রচুর বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে। এটা এমন একটা সিস্টেম যে বাচ্চারা এখানে এসে ইচ্ছা মতো হবে না। এখানে একটা স্কুল টাইপের স্কুল আছে, বাচ্চারা এখানে মানে এখানে যখন বাচ্চারা খেলবে তখন সাথে টিচার, যে টিচাররা আছে তারা সঙ্গে সাথে সাথে থেকে খেলা করে নিয়ে যতটুকু টাইম ততটুকু খেলা করে নিয়ে তবে আবার নিয়ে গিয়ে ক্লাসে নিয়ে চলে যাবে। এরকম একটা সিস্টেম এবং ভালো একটা নিয়ম নীতির মধ্যে কেরালা চলাফেরা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আমাদের পুরো ইন্ডিয়া, মানে ইন্ডিয়া নয় পুরো পৃথিবীর একটা গ্লোব এখানে রাখা আছে, অনেক কিছু আছে। গিয়াস ভাই সাথে ছিল, গিয়াস ভাই ওরও কাজ কাজ আজকে নষ্ট হলো। শুধু গিয়াস ভাইয়ের না, আমাদেরও সবারই হলো, আমাদেরও হলো, অনেক খরচ হলো, যাওয়া আসা অনেক ইয়ে, তো কোনো ব্যাপার নাই। তো কিছুটা দেখাবো যে মাপটা কেমন ছিল, সেই মাপটা আমি দেখাবো। তো ততক্ষণে পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গিয়াস ভাইয়ের, আমাকে না, গিয়াস ভাইকে সবাই সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ।
খোদা হাফেজ।